মুসলমানের ছেলেরা এবার শোনেন, নবীজি তো এটা শুনে তাকে ধমক দিতে পারতে, এই উম্মে আইমান তুমি কি করলে, কি ভুল কাজ করেছো, কেন এটা করলে, এটা চলবে না, এটা করা যাবে না, আমার পেশাব কেন খেলে, কেন পান করলে, চলবে না। নবীজি আমার বলেন নাই, নবীজি আমার বলেন নাই, তাকে ধমক দেন নাই, তাকে তাড়িয়ে দেন নাই, বরং উপর থেকে রাসূলুল্লাহ হাবিবুল্লাহ উম্মে আইমানকে জান্নাতের Certificate দিয়ে দিলেন, বড় একটা জান্নাতের সনদ ধরিয়ে দিলেন। দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ হুজুর আমার নূরের জবানে মুবারক থেকে বলেন, ও উম্মে আইমান যাও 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 যাও, আজকের পর থেকে তোমার শরীরে তোমার পেটে আর রোগ জ্বালা কোনোদিন হবে না। জোরে বলে, আরো জোরে। ও ওই উম্মে আইমান যাও, যার শরীরে মধ্যে আমি রাসূলুল্লাহ, আমি হাবিবুল্লাহ আমার পেশাব গিয়ে মিলিত হয়েছে, তার পেটে আল্লাহর বিমারি দেবেন না, কোনো ব্যথা যন্ত্রণা দেবেন না। এমনকি যাও এই উম্মে আইমান, যার শরীরে আমি রাসূলুল্লাহ আমার পেশাব মিলিত হয়েছে, তাকে জাহান্নামের আগুন কখনো ছুঁতে পারে না। আমার আল্লাহ তার জন্য জাহান্নামের আগুন হারাম করে জান্নাত ওয়াজিব করে দিয়েছেন। জোরে বলে।